আম মাখা একদম রেডি। এই আটিটাও খেতে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের কাছে তৈরি করে দেখাবো একদম ঠেলাগাড়ির স্টাইলের আম মাখা, তার আবার দুরকম পদ্ধতিতে। সময় নষ্ট করব না, তবে তার আগে এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দুরকম পদ্ধতিতে আম মাখা আপনাদের কাছে তৈরি করে দেখাচ্ছি। আম মাখার জন্য লাগবে কাঁচা লঙ্কা, বোটা ছাড়িয়ে কাঁচা লঙ্কা জলে দিয়ে দেব। আমের এই দিকটা, বোটার দিকটা ছাড়িয়ে নিলাম। আমার আম মাখা খেতে খুব ভালো লাগে, জিভে জল এসে যায় আম মাখা দেখলে। এবারে খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই গরমে কাঁচা আমের সিজনে যদি একটু আম মাখাই না খেলাম তাহলে আর কি খেলাম। টক টক আম মাখা, উফ দারুণ লাগে। আজকে সবাই মিলে খাবো। মাও বসে আছে আম মাখা খাওয়ার জন্য। তাড়াতাড়ি করে আমটা মেখে নিই। খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেব। আম খুব ভালোভাবে ধুয়ে নিলাম পরিষ্কার জলে খোসা ছাড়ানোর পর। এবার একটা গ্রেটার মেশিনের সাহায্যে আমটা গ্রেট করে নেব। এইভাবে কাঁচা আম মাখা খেতে যে কি অপূর্ব লাগে, ছোটোবেলায় অনেক খেতাম। গাছের তলা থেকে ঘুরঘুর করে বেড়াতাম কখন আম পড়বে আর সেই আম এনে মেখে খাবো। বন্ধু বান্ধব মিলে আম মাখা খেতে খুব ভালো লাগে। পুরো আমটা খুব ভালো করে গ্রেটার মেশিনে গ্রেট করে নিয়েছি, আর এই আটিটা এবার ফেলে দেব। একটা আম গ্রেট করে রেখে দিচ্ছি। এবার আরও একটা আম অন্যরকমভাবে কেটে নেব। এই আমটা এবার টুকরো টুকরো করে কেটে নেব। খুব সরু সরু করে এরকম করে পিস পিস করে নেব।
সাইডের খোসা দুটো এরকম কেটে নিয়েছি, এবার বাকি আমটা এরকম করে কেটে নেব। আম কাটা হয়ে গেছে, তবে এক্ষেত্রে কিন্তু আমের আঠিটা আর ফেলবো না, এর সঙ্গেই রেখে দেবো। আঠি সমেত সমস্ত আমকুচিগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। দেখেই লোভ লাগছে দেখুন। আম মাখার জন্য সর্ষেটা বেটে নেব। সাদা সর্ষে, কালো সর্ষে দুরকম সর্ষে নিয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর এর মধ্যে নিয়ে নেব 1 চামচ সাদা লবণ। খুব অল্প পরিমাণে জল দিয়ে বেটে নেব সর্ষেটা। নুন দেওয়ার জন্য লঙ্কাটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, কাঁচা লঙ্কা। এই দেখুন অনায়াসেই একবারেই হয়ে যায়। সর্ষে বাটা ছাড়া আম মাখা অসম্পূর্ণ। সর্ষে বাটা প্রায় হয়ে গেছে, তবে আম মাখার ক্ষেত্রে সর্ষের পরিমাণটা সঠিক দিতে হবে, তা না হলে অতিরিক্ত ঝাঁঝ ও তেতো হয়ে যাবে। সাদা সর্ষে একটু মিশিয়ে দেবেন, তাহলে তেতো ভাবটা কম হবে। কালো সর্ষেতে একটু তেতো ভাব ও ঝাঁঝ ভাবটা বেশি থাকে। খুব ভালো করে বাটা হয়ে গেছে। এই সর্ষে বাটা আম মাখার ওপর দিয়ে দেব। আম কুচোনোর ওপর দিয়ে দিলাম। যে আমটা গ্রেট করে রেখেছিলাম সেই আমটার ওপর সর্ষে বাটা দিয়ে দিলাম। শিল ধোয়া জলটাও নিয়ে নেব। সর্ষে বাটার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ এবার দিয়ে দিলাম। আম কতটা টক তার উপর নির্ভর করে লবণ দেবেন। এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি দিলে আম মাখায় অপূর্ব স্বাদ হয়। পরিমাণ মতো দেব। এটা 2 মিনিট সাইড করে রাখছি। আরও একটা আম মেখে নিচ্ছি। দেব সাদা লবণ। ঠেলা গাড়িতে এইভাবেই আম মাখা করে।
বিট লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো কাসন্দি। এই আম মাখাটায় কাসন্দি ছাড়া অসম্পূর্ণ। এবার চামচের সাহায্যে খুব ভালো করে আমটা মেখে নেব। ওয়াও, কি দারুণ! দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করছে। দেখুন, খুব সহজেই বাড়িতে একদম ঠেলাগাড়ি স্টাইলের আম মাখা রেডি। ওয়াও, কি দারুণ গন্ধ বেরিয়েছে, অসাধারণ দেখতে হয়েছে। আম মাখা একদম রেডি। কত সুন্দর কালার হয়েছে দেখুন। এই আম মাখাটা রেডি। আরও একটা আম মাখা এবার রেডি করে নেব। জিভে জল চলে আসছে। এবার এই আম মাখাটা রেডি করে নিই। চিনি দিয়ে রেখেছিলাম, একটু মোটা দানা চিনি বলে গলতে সময় লাগে, তবে এখন একটু গলে গলে গেছে। এবার খুব ভালো করে আমটা মেখে নেব। সর্ষে বাটা দিয়ে এরকমই আম মাখা খুব ভালো লাগে। আর চিনিটা দেওয়ার জন্য অপূর্ব স্বাদ হয়, গন্ধটাও বেরিয়েছে টক টক মিষ্টি মিষ্টি, দারুণ। সর্ষে বাটা দিয়ে আম মাখা রেডি। ও দারুণ দারুণ। আর এই যে ঝোলটা লাগে না, এই ঝোলটা খেতে যা দারুণ লাগে, ও অসাধারণ। আম মাখা একদম রেডি। এবার এখান থেকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দু রকম আম মাখা একদম রেডি। এবার আম মাখা খেয়ে দেখছি কেমন হয়েছে। একটু এই আম মাখা নিয়ে নিই, ও আর একটা এরকম নিয়ে নিই। জিভে জল চলে আসছে, কি বলবো আপনাদের। আপনাদের একটু দিতে পারলে ভালো হতো, আপনারা এইভাবেই বাড়িতে তৈরি করে খাবেন। সর্ষে বাটা দিয়ে অসাধারণ লাগছে খেতে। নুন, ঝাল, চিনি একদম সমান সমান, একদম পরিমাণ ঠিক আছে। এবার এটা খেয়ে দেখছি, লাভলি লাভলি।
দুটো আম মাখা একদম ডিফারেন্ট, দুটো আম মাখাই অসাধারণ, কারোর সঙ্গে কারোর তুলনা হয় না। দুটো দুরকম স্বাদ, দুরকম টেস্ট, অসাধারণ হয়েছে, অসাধারণ। দুরকম আম মাখাই একদম অসাধারণ হয়েছে। আপনারা দুরকমই আম মেখে খাবেন, এইরকমভাবে দুরকম পদ্ধতিতে আম মেখে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দুটো আম মাখারই দু রকমের টেস্ট, অসাধারণ খেতে হয়েছে, একটা থেকে একটা বেটার, এরকমই হয়েছে। আপনারা বাড়িতে এই গরমের মধ্যে আম মাখা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আম মাখার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।